কই গো আসো, আমার কাছে যেতে ইচ্ছা হচ্ছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ আসছি। থাকো মা, আর তো মাত্র কটা দিন, তারপর তো এই মায়ের কাছেই থাকবা। আসছি।
যা, তুই আমার লক্ষ্মী বোন না, প্লিজ।
না যাবো না। তাহলে সে ঘড়িটা কিন দিবি?
হ্যাঁ দেবু।
ঠিক আছে দে মোবাইল দে। দাও ভাবি, তোমার নাম্বারটা দাও। তোমার সাথে কথা বলার লেগে ভাইয়ের জন্য ছটফট ছটফট করছে। এই লে।
কার ছবি দেখছি? ও ও মালের ছবি দেখে লাভ আছে? এক সপ্তাহ বাদ দিবি।
কি রীতির বিলাই কিসে?
হ্যাঁ, জানিস নি নাকি? গত পরশু দিন এসে আশীর্বাদ করে গেছে যে।
না না, ও ওকে অন্য কারো হতে দেবো না, ও শুধু আমার, শুধুই আমার।
তোমাকে দেখে আমার কি মনে হয় জানো?
কি?
তোমার ওই মায়াবী চোখে যেন ডুবে যায়।
বাবা, সাঁতার জানিস নি মনে হয়।
ভাবি তুমি?
এসে ডুবিস।
ঠিক আছে ভাবি, তুমি যাও, আমি আসছি।
তাড়াতাড়ি আয়। কি হলো ভাবি, ডাকছে নাকি?
হ্যাঁ, খেতে ডাকছে।
চান কি খেলেন গা?
না না, এখন খাবো না, পরে খাবো।